নমস্কার বন্ধুরা, শুভ সকাল। এই যে একদম সকাল সকাল উঠে পড়েছি, উঠে কোনো রকম ঘরের কাজ হয়নি। প্রথম সব থেকে বড় কাজ সেটা হচ্ছে আমার ছেলেকে তুলে কোনো রকম ঠেলে টুলে রেডি করে টিউশনের জন্য বের করে দেওয়া, তারপর ঘরের সমস্ত কাজ, তারপরে মাঠে যাওয়া। তো এই যে সকালবেলা উঠে আগে ওর মাথায় একটুখানি তেল দিলাম, কারণ মাথায় একদম তেল দিতে চায় না, একদম তেল দিতে চায় না। আর মাথার চুলগুলো কেমনি করে বড় বড় করে কেটে এসছে, আমি বলে দিয়েছি ছোট করে কাটবি, আমাকে এবারে নিয়ে যায়নি, তার কারণ আমি গেলে বলি যে এরকম করে কেটে দেবে, ও একা গিয়ে কেটে এসছে। আর মাথার চুলে একটুও তেল দেয় না, তাই আজকে সকালবেলা উঠে জোর করে মাথার চুলে আমি একটুখানি তেল দিয়ে দিচ্ছি, তাই জন্য বায়না করছে তেল মাখবে না কিছুতে। আর আমি এই যে মাথার চুলটা এই যে সুন্দর করে পেতে ছেনে দিয়েছি, এটা ওর পছন্দ হয়নি। দেখো কীরকম হাসছে, দেখো বলে এরকম করে মাথার চুল ছানে ওর মতন, দেখেছো? এই দেখো ওর মতন আমার মাথার চুল ছানা একদম ওর পছন্দ হয়নি, ও ওর মতো স্টাইল করে মাথার চুলটা ছেনে নিচ্ছে। আমি যে পেতে ছেনে দিয়েছি না, ওটা ওর ভাল লাগে না, ও এমনি এরকম করে তুলে, দেখেছো স্টাইল আছে। আর এখন কয়েকটা দিন মোটামুটি আমার বরমশাইয়ের সকালে উঠে এই কাজটা মোটামুটি কয়েকটা দিন হচ্ছে আর কি, রোজ সকালে উঠে এই যে গাছে উঠে গেল। আসলে এই পৌষ মাস পড়লেই কিন্তু আমাদের মনটা কেমন পিঠে পিঠে করে, আর খেজুরের গুড়। আসলে এই খেজুরের গুড়টা আমাদের এখানে এই যে আমার কটা খেজুর গাছ আছে, ওটা কাটা হয়েছে, তোমাদেরকে দেখাবো যে খেজুরের গুড়টা কিভাবে তৈরি হয়। আর এই পৌষ মাস পড়লে এই যে নতুন ধান উঠেছে, এই নতুন ধানের নতুন খাওয়া হয় আর কি। নতুন খাওয়ার আগে এই ধানের চাল করে খাওয়া যায় না। নতুন খাওয়া বলতে এই ধানের যে চালটা হবে ওই চালটা, তারপর একটুখানি মাংস এনে একটু পায়েস করে ওই আতপ চালের পিঠে বানিয়ে খাওয়া হয় আর কি। তারপর থেকে এই চাল খাই আমরা, গ্রামের দিকে সবাই এটা করি। তো তারপরে এই যে রস পেরে নিয়ে চলে এসছে। আসলে এই যে খেজুর গাছ কাটার পরে এই যে অল্প অল্প একটু প্রথমে রস হয়, তারপরে কিন্তু অনেকটা হয়। এই যে কালকের বিকেলের দিকে 4টের দিকে পেতে দিয়েছিল, আর আজকে সকালবেলা এই যে পেরেছে, পুরো এক কৌটো ভর্তি হয়ে গেছে। আর এই যে রসের মধ্যে অনেকটা কী সব নোংরা পড়েছে। তা তারপরে এই যে রস টস পেরে ওগুলো রেখে দিয়ে আমরা ঘরের মোটামুটি সব কাজ করে এই যে পান্তা খেতে বসে পড়েছি। আজকে পান্তা আলু ভাজা আর পেঁয়াজ লঙ্কা। আলু ভাজা থাক, পেঁয়াজ থাক নাই থাক, শুধু কাঁচা লঙ্কা কিন্তু একটা হলে আমার পান্তা খাওয়া মোটামুটি শেষ হয়ে যায়। একটা কাঁচা লঙ্কা আমাকে দিতেই হয়, কাঁচা লঙ্কা ছাড়া আমি পান্তা খেতে পারি না। আলু ভাজা হোক ছাই না হোক, আমার কাঁচা লঙ্কা দিয়ে পান্তা খেতে খুব ভালো লাগে। আর এই যে পান্তার আমানিটা, আসলে অনেকে বলবে যে এরমভাবে কেউ খায়, আমার খুব ভালো লাগে এটা খেতে, আমি খাই। তা তারপরে এই যে পান্তা টান্তা খেয়ে আমি ভাবলাম আজকে আর মাঠে যাওয়া হবে না, কারণ রসটা জাল দিতে হবে। অনেকটা রস জাল দিতে না অনেক টাইম লাগে, অনেক টাইম লাগে। তো তারপরে এই যে পান্তা টান্তা খেয়ে ভাবলাম রসটা এবার ছেঁকে নিই। এই যে রসটা ছেঁকে নিচ্ছি, তার কারণ এই রসের মধ্যে অনেক রকম নোংরা পড়েছে। তারপরে ওই যে মৌমাছিগুলো, রসটা মিষ্টি হয় না, ওই জন্য অনেক মৌমাছিও আছে এর মধ্যে। ওই কৌটোর মধ্যে বোধহয় পড়ে গিয়েছিলো, অনেকগুলো মৌমাছিও আছে। ভালো করে পরিষ্কার করে ছেঁকে নিয়ে ভাবলাম উনুনটা ধরিয়ে দিই, একদিকে ভাত বসিয়ে দিই, একদিকে রসটা বসিয়ে দিই। তার কারণ তরকারি একটু পরে করলে হবে, কিন্তু রস একদিকে হোক ভাত একদিকে হোক। তো তারপরে এই যে আমি বাঁশ আর খড় দিয়ে উনুনটা ধরিয়ে দিয়েছি, তার কারণ এই দুটো বসিয়ে দিয়ে এখানে বসে থাকবো না, অন্য কাজ করব। আর এই যে উনুন ধরিয়ে দিয়েছি, একদিকে ভাত আর একদিকে ওই যে খেজুরের রসটা বসিয়ে দিয়েছি, ওটা ফুটে ফুটে আস্তে আস্তে গুড় হবে। তোমাদেরকে আমি পুরোটা দেখাবো কিভাবে গুড় তৈরি হয়। তারপরে এই যে রসের মধ্যে একটুখানি আদা, একটুখানি তেজপাতা আর এলাচ, তিনটের মতন এলাচ, হ্যাঁ তিনটের মতন এলাচ দিলে না ওটা কী হয়, একটুখানি সেন্ট মতন হয়, খুব সুন্দর একটা সেন্ট আসে। আসলে এমনি <coughs> খেজুরের রসের খুব সুন্দর একটা সেন্ট, তারপরে ওগুলো দিলে আরও খুব সুন্দর একটা সেন্ট বেরোয়। দিলেও হয় না দিলেও হয়, দিতে হবে এরম বাধ্যকতা নেই। তারপরে এই যে ওগুলো বসিয়ে দিয়ে আমি ছুটতে চলে এলাম মেশিনে। মেশিনে বসে আমার সর্বপ্রথম কাজ হবে মেশিনে তেল দেওয়া। আর এই যে প্রথমে একদম মেশিনে তেলটা দিলে না খুব সুন্দর মেশিনটা চলে। আর এই যে আমি মেশিনে সেলাই করতে বসে পড়েছি, তার কারণ অনেকের অনেক জিনিসপত্র পড়ে আছে। আমি রোজ মাঠে যাচ্ছি বলে কিছু করা হয়নি, আসলে অনেকের অনেক সেলাইয়ের জিনিস পড়ে আছে। এবার ওরা আমাকে সবাই এসে ধরে পিটবে। আর এই যে আমি এতগুলো ববিন নানা রকম কালারের সুতো দিয়ে ভরে রেখেছি, আসলে অনেক রকমের কালারের জিনিস আছে, তো প্রত্যেকটা একটা একটা করে ভরে করতে দেরি হয়, তাই অনেকগুলো ভরে নিয়েছি। এই যে ভরে রেখে দিচ্ছি। আর এই যে নিচের এই যে ববিন কেসটাই লাগিয়ে দিচ্ছি। আসলে একটা একটা কালার অনেক রকমের কালার আছে, তো একটা একটা কালার সুতো পরাতে গেলে অনেক দেরি হয়, তাই একসাথে অনেকগুলো এই যে ভরে নিয়েছি, নিয়ে এবার সেলাইগুলো সবগুলো করে রেখে দেবো। আর তারপরে এই যে বাইরে গিয়ে দেখি ভাত হয়ে গেল, এখনও রসের কিচ্ছু হয়নি, এই যে তোমাদের দেখায়। আর এই যে শীতের সময় সবচাইতে উনুন জ্বললেই কিন্তু সবাই চলে আসে এই যে আগুন পোয়াতে, এটা একটা ভালো দিক। আর এই যে এখনও রসের কিচ্ছু হয়নি। তারপরে এই যে গুড়টা মোটামুটি জাল দিতে দিতে প্রায় কমপ্লিট, এটাতে আর কিচ্ছু দিতে হবে না, প্রায় মোটামুটি গুড় হয়ে গেছে। তারপরে এই যে আমার জার মেয়ে আমার কাছে এলো যে কাকিমা আমার জামাটা ঠিকঠাক করে পরিয়ে দাও, জামাটা পরিয়ে দিচ্ছি। আজকে আর মাঠে যাওয়া হলো না এ কাজ ও কাজ করতে করতে, তাই ভাবলাম ঘরের অনেকগুলো কাজ পড়ে আছে সেগুলো করে নিই মোটামুটি।
ছোট্ট ব্লগটা তোমাদের জন্যে, তোমরা সবাই সুস্থ থেকো, ভালো থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। নমস্কার।